ক্রাম্প করে, টাইট হয়। আমি ঘুমাতে গেছি আর সকালবেলা ঘুম থেকে ওঠার আগে এমন ক্রাম্প হলো, টাইট হলো, এখন তো আমি পাই ফেলতে পারি না।
আচ্ছা, মানে পাটা তীব্র ব্যথা অনুভব হয় এবং পা মাটিতে ফেলতে কষ্ট।
ইয়েস, না পারে না তো, কষ্ট হয়, স্টেপ নেবে, ওয়েট নেবে, সে পারছে না।
হুম
তাহলে এই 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 কাপ মাসেলের জন্যেও আপনি কি করবেন? ঠান্ডা সেক, মায়োফেশিয়াল রিলিজ, ইয়েস, ঠান্ডা, অল্প দিনের ব্যথা, সাডেন হয়েছে, দেন মায়োফেশিয়াল রিলিজ করেন।
হুম হুম যেহেতু হঠাৎ ব্যথা তাই ঠান্ডা পানি। হুম হুম
এখানে স্ট্রেসিংটা খুব ভালো করে করতে হবে, অর্থাৎ হাঁটুকে সোজা রেখে আপনি পায়ের গোড়ালি ধরে টানবেন এমনভাবে সুন্দর করে, কারণ এখানে একটি মাসেল আছে যে দুটো জয়েন্ট ক্রস করছে, একটা হলো অ্যাঙ্কেল জয়েন্ট ক্রস করছে আর একটা হলো নি জয়েন্ট ক্রস করছে।
আচ্ছা। হুম হুম হুম
তো সুতরাং একটি জয়েন্টে আপনি ফ্লেকশন করলেন, ডরসিফ্লেকশন, আর একটা জয়েন্টে আপনি এক্সটেনশন করলেন, করে ওই যে মাসেলটা, এটাকে আমরা গ্যাস্ট্রোকনিমিয়াস মাসেল বলি, লং হেড অফ গ্যাস্ট্রোকনিমিয়াস মাসেলকে আপনি সুন্দর করে লম্বা করে দিলেন, আবার খাটো করে দিলেন।
হুম।
এখন একে স্ট্রেংথেনিং করেন, স্ট্রেংথেনিং করলেই দেখা যাবে যে সে আগের অবস্থানে ফিরে আসছে।